দর্শক, গতকালকে একটা বড় ঘটনা ঘটে গেছে। গণমাধ্যমে এটা নিয়ে খুব একটা নিউজ হয়নি। ঘটনাটা বড়, কিন্তু গণমাধ্যম ব্যাপারটাকে এড়িয়ে গেছে কিংবা গণমাধ্যমকে এড়িয়ে যাওয়া হয়েছে। সেই খবর শুধুমাত্র এক লাইনের একটা নিউজ, কিন্তু এই এক লাইনের একটা নিউজই খুবই যে গুরুত্বপূর্ণ।
সবাইকে অবাক করে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার কঠিন ঘোষণা দিয়েছে, শতাব্দীর শ্রেষ্ঠ সিদ্ধান্ত নিয়েছে। অতএব এটা অসাধারণ সিদ্ধান্ত হয়েছে, এটা যুগান্তকারী এবং ঐতিহাসিক সিদ্ধান্ত, বিয়ন্ড রিজনেবল ডাউট।
ডক্টর ইউনূস স্যারের চারিদিকে দেওয়ালের মতো দাঁড়ায় যাচ্ছে, দেওয়ালের মতো। বুঝে নিয়েন, দেশ সঠিক পথে আছে।
9 মাস হয়ে গিয়েছে, কু কি হয়েছে? 9 মাস হয়ে গিয়েছে, সেনাপ্রধান কি ক্ষমতা নিয়েছে? 9 মাস হয়ে গিয়েছে, সেনাপ্রধান কি ইউনূস সাহেবকে ঘাড় ধরে বের করে দিয়েছে? তাহলে কেন মিথ্যাচার সিরিজ আকারে, যে মিথ্যাচারের মধ্য দিয়ে জাতি কত বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনি কি একটু ভাবলেনও না?
পরিস্থিতিকে রিকভার করার জন্য যে সাপোর্টটা দরকার ছিল সেটাই দিয়ে
আমেরিকা এবং চায়না থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করেছেন এবং প্রধান বিচারপতির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস জরুরি বৈঠক করেছেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি ফারুকী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সোহাইব আপনাদের সাথে আছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর কিছু টাইটেল এবং থাম্বনেল এবং কিছু অংশবিশেষ দেখে জানতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ভিডিওটা আরও কতটা তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। সো আশা করবো এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ পুরো বিষয়টি, সম্পূর্ণ পুরো ভিডিওটি আপনারা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সো চলুন শুরু করি, let's begin.
America এবং চায়না থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করেছেন এবং প্রধান বিচারপতির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস জরুরি বৈঠক করেছেন। এই জরুরি বৈঠক এবং আমেরিকা থেকে ফোন আসা, চায়না থেকে ফোন আসা নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ লাইভটিতে কথা বলবো। প্রিয় দর্শক, আমি সর্বপ্রথমে বলে রাখছি যে আমেরিকা থেকে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন দিয়ে জানিয়েছেন যে ভারতের চালে যেই বাংলাদেশে যে একটি উত্তপ্ত অবস্থা হয়েছে, সেই উত্তপ্ত অবস্থা থেকে আপনি পিছপা হবেন না। আমেরিকা থেকে 7 জন গাদ্দারের নাম দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যেই 7 জন গাদ্দার ওনার আশেপাশে আছে এবং যারা বাংলাদেশকে উত্তপ্ত করে ভারতের হাতে বাংলাদেশকে তুলে দিতে চাচ্ছেন, সেই 7 জনের নাম পাঠিয়েছেন আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করে। পাশাপাশি চায়না থেকে চায়নার পররাষ্ট্রমন্ত্রী আজকে ফোন করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং ফোন করে জানিয়েছেন যে চায়নার যে বাণিজ্য টিমটি আসবে আগামী 31শে মে, সেখানে বাণিজ্য মন্ত্রীর সাথে 150 জন ব্যবসায়ী আসবে বাংলাদেশে। আগামী 31শে মে থেকে 2রা জুন পর্যন্ত 3 দিন ব্যাপী তারা বাংলাদেশে বিভিন্ন সেমিনার, বিভিন্ন ব্যবসায়িক কর্মকাণ্ডে জড়িত হবে। যেই কথাটা চায়না সফরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বেইজিং যে ওয়াদাগুলা দিয়েছিলেন সেই ওয়াদাগুলা বেইজিং পূরণ করবে। পাশাপাশি বাংলাদেশের এই উত্তপ্ত সময়ে উত্তপ্ত রাজনীতিতে চায়না সর্বশক্তি দিয়ে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে আছেন বলে জানিয়েছেন এবং বলেছেন যে ভারতের এই চালে আপনি পড়বেন না, ভারতের এই চাল আপনার প্রতি এবং আপনার দেশেই, আপনার আশেপাশেই আপনার দুশ্মনরা বসে আছে এবং তাদেরকে চিহ্নিত করুন এবং তাদেরকে তাদের পদগুলা থেকে যত সম্ভব দ্রুত গতিতে তাদের পথ চ্যুতি করা এবং পথ চ্যুতি করে আপনি একটি শক্তিশালী সরকারে অবস্থান নেবেন এবং আপনাকে যতটুকু আমাদের পক্ষ থেকে আন্তর্জাতিক অঙ্গন থেকে সহযোগিতা করা দরকার, চায়না অর্থ সামর্থ্য সব দিয়ে আপনার পাশে আছে। প্রিয় দর্শক, দুইটা পরাশক্তি এট এ টাইম একই দিনে কিছু স্বল্প সময়ের ব্যবধানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন দেওয়ার মাঝে কি বুঝতে পারলেন রাজনীতিতে কার লাল বাতি জ্বলবে আর কার জন্য নীল বাতি জ্বলছে? লাল এবং নীল বাতি জ্বলা নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে কমেন্টস করে লিখবেন। একটি গ্রুপের লাল বাতি জ্বলে যাচ্ছে, এখন আমেরিকা থেকে ফোন আসা, দিল্লির যত প্ল্যান ছিল সকল প্ল্যান, দিল্লি নয় শুধু, এখানে ইসরায়েল এবং ভারত মিলে প্ল্যান করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফেলে দিয়ে রাতারাতি কোনো নতুন সরকার বা সামরিক শাসন বাংলাদেশে আনা। ইসরায়েলের প্ল্যান এবং ভারতের প্ল্যান আমেরিকা ধরতে পেরে আমেরিকা থেকে শক্ত অবস্থা নিয়ে 7 জন গাদ্দারের নাম আমেরিকা পাঠিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, যেই 7 জনকে ক্রমান্বয়ে স্বল্প সময়ের ভিতরে বন্দী করা হবে এবং তাদেরকে রিমান্ড নয়, বাংলাদেশে আয়নাঘরও নয়, তাদেরকে আইনের আওতায় আনা হবে। আর এই আইনের আওতায় আনার জন্য এবং কিভাবে কারা এবং নতুন সরকার কিভাবে গঠন করা যায়, বাংলাদেশে কিভাবে এই 24-এর যুদ্ধের সৈনিকরা অংশগ্রহণ করতে পারে, 24-এর যুদ্ধে যেই আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, যেগুলা উনি পালন করতে পারছেন না, কারণ ওনার পাশে চতুর্পাশে 7 জন ভারতীয় রর এজেন্ট বসে আছে এবং 7 জনের ভিতরে একজন 2 দিন আগে ভারতীয় একজন শক্তিশালী প্রতিনিধির সাথে বৈঠকও করেছেন, যেই বৈঠকের তথ্য আমেরিকা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে এসেছে। সেই বৈঠকে সেই গাদ্দারের নাম পরিচয় সবকিছু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের টেবিলের উপরে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আজকে বাংলাদেশের প্রধান বিচারপতিকে নিয়ে যে রুদ্ধদ্বার 30 মিনিটের বৈঠকটি করেছেন, বিকেল 5টা আনুমানিক বাংলাদেশ সময় বিকেল 5টার দিকে ওখানে গিয়ে পৌঁছেছেন আমাদের বাংলাদেশের সর্বোচ্চ আদালতের সর্বোচ্চ সম্মানিত প্রধান বিচারপতি, এবং প্রধান বিচারপতি সাহেবের সাথে আধা ঘন্টা রুদ্ধদ্বার বৈঠক করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। সেই বৈঠকে কি আলাপ হয়েছে, কি পরিকল্পনা করা হয়েছে আজকের এই বাংলাদেশের জন্য, আজকের এই বাংলাদেশের পরিস্থিতিতে কিভাবে সামাল দেওয়া হবে সেই বিষয়ে যে আলোচনা হয়েছে, সেই আলোচনা কোনো মিডিয়া প্রেসে কোথাও দেওয়া হয়নি। কারণ প্রিয় দর্শক, এই বিষয়টা মিডিয়া প্রেসে দেওয়া যাবে না। আগামী 48 থেকে 72 ঘন্টার ভিতরে বাংলাদেশে নতুন সংবিধান রচিত হতে পারে। নতুন সংবিধান রচিত হইতে সময় লাগবে, টাইম লাগবে, কিন্তু পুরান সংবিধানকে বাতিল করে নতুন ভাবে যদি আমরা সংবিধানের দিকে যাই বা পুরান সংবিধানকে যদি আমরা স্টপ করে দিতে পারি, 72-এর সংবিধানকে যদি আমরা বন্ধ করে দিতে পারি, তাহলে সাথে সাথে রাষ্ট্রপতির চুপুর পদটা চলে যাবে এবং সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার রাষ্ট্রপতি হতে পারবেন। আর ইউনূস স্যারকে রাষ্ট্রপতি হলে শপথকে পড়াবেন, সেই শপথের ব্যক্তিটা বাংলাদেশের সবার উপরে আছেন বাংলাদেশের চিফ জাস্টিস। আজকে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে সেজন্য রুদ্ধদ্বার বৈঠকটা করেছে কিনা সেটা দেখার জন্য সামনে হয়তো 24 থেকে 48 ঘন্টা সময় আমার আপনাকে অপেক্ষা করতে হবে কি হতে যাচ্ছে।
কোন সাতজনকে ওনাকে সরাতে এবং বিভিন্ন পদ পদবিতে থাকা সাতজন মানুষ, যে সাতজন মানুষ ভারতের হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অন্ধকারে ফেলে দেওয়ার জন্য পরিকল্পনা এঁটেছেন, সেই সাতজনের নাম পরিচয় এখনো মিডিয়া বা প্রেসে আসেনি, কারণ এটা উচ্চতর জায়গায় থেকে উচ্চতর জায়গায় আছে। দেশের রাষ্ট্রের এত গোপন তথ্য মিডিয়া বা প্রেসে কখনো আসবে না, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে জানিয়েছেন সরাসরি আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী।
9 মাস হয়ে গিয়েছে, কু কি হয়েছে? 9 মাস হয়ে গিয়েছে, সেনাপ্রধান কি ক্ষমতা নিয়েছে? 9 মাস হয়ে গিয়েছে, সেনাপ্রধান কি ইউনূস সাহেবকে ঘাড় ধরে বের করে দিয়েছে? তাহলে কেন মিথ্যাচার সিরিজ আকারে, যে মিথ্যাচারের মধ্য দিয়ে জাতি কত বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনি কি একটু ভাবলেনও না? চোখের সামনে দেখেন নাই মইনু আহমেদরা যখন অস্ত্র তাক করে গিয়ে দাঁড়িয়ে তারপরে একজন রাষ্ট্রের প্রধানকে সেই সময় একেবারে চুপচাপ সবকিছু শুনতে বাধ্য করেছিলেন? চোখের সামনে দেখেন নাই সেই 1/11-র কালো ইতিহাস? 5ই আগস্ট থেকে একটি বাহিনীকে চরমভাবে আমরা তুলোধনা করার জন্য ব্যস্ত হয়ে পড়েছি, অথচ এই বাহিনীর একটা দোষ এই 9 মাসে আপনি চোখের সামনে দেখাতে পারবেন না। আমরা এই কথা বলতে পারবো না যে আমি সেরা পৃথিবীর। তো যারা নিজেরাই আমরা সেরা বলতে পারি না, আমাদের এই ত্রুটি বিচ্যুতির পৃথিবীতে আপনি আমাকে আপনাকে বিভিন্ন জায়গায় দোষারোপ করে রাজনীতির মধ্যে অস্থিরতা সৃষ্টি করে, অনৈক্য সৃষ্টি করে ফায়দা লুটছি কার? আমি একটি কথা সবার আগে বলতে চাই, আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন এবং দীর্ঘদিনের পথ পাড়ি দিয়ে তাকে আপনি বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন। আপনার হাতে এখন অপশন থাকতে হবে, বাংলাদেশে আওয়ামী লীগ নেই আর আওয়ামী লীগ ফেরত আসবে না, তাহলে আমার এই বাংলাদেশে ক্ষমতায় আসবে কে? নিশ্চয়ই বাংলাদেশে আসতে হবে হয় বিএনপির, না হয় জামাত ইসলামের, না হয় নতুন ছাত্রদের গড়ে ওঠা সংগঠনের, না হয় অন্য কোনো আরো পার্টি এদেশে আছে, সেই পার্টিগুলোর ইসলামী আন্দোলন কিংবা গণ অধিকার কিংবা আরো ছোট বড় পার্টি আছে। এই যে কেউ তো আসতে হবে। আপনি যখন এই যে কেউ আসবে তাদেরকেও প্রতিবন্ধকতা তৈরি করবেন, তার বিরুদ্ধে এমন কিছু বিষোদ্গার তৈরি করে জনগণের কাছে বিশ্বস্ততা নষ্ট করবেন, তখন আপনি আনবেন কাকে আসলে? একটু মাথায় কাজ করে কিনা খেয়াল করে দেখেন যে আপনার উদ্দেশ্যটা কি। বাংলাদেশের আওয়ামী লীগ যাওয়ার পরে এই যে আমাদের ভুলে ভরা মানুষ, আমরা যারা অল্পতে ভুল করি, ছোটতে ভুল করি, বড়তে ভুল করি, রাজনীতি সিদ্ধান্ত নিতে ভুল করি, এই আমাদের মধ্যেই থেকেই কাউকে না কাউকে রাষ্ট্র ক্ষমতায় আসতে হবে।
কুষ্টিয়া 3 নির্বাচনী এলাকায় জামাত ইসলামী তাদের সম্ভাব্য সংসদ সদস্য বা এমপি প্রার্থী হিসেবে মুফতি আমির হামজাকে সিলেক্ট করেছে। দো it's not final, এটা আবারও পরিবর্তন হতে পারে।